আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Bikrampur family. নতুন দিনের নতুন একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও কিন্তু ভালো আছি। দেখতেই পারছেন একটা বোলের মধ্যে কিন্তু পানি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে হচ্ছে সামান্য পরিমাণে ডিশ ওয়াশ দিয়ে এখন হচ্ছে ডিমগুলোকে ভিজিয়ে রাখবো আধা ঘন্টা কিংবা 1 ঘন্টার জন্য। তো এগুলো হচ্ছে গতকাল রাতের বেলা আপনাদের ভাইয়া নিয়ে এসেছিল, কিন্তু আমি হচ্ছে প্যাকিং থেকে খুলে নিইনি। তো যেটা দেখলাম আর কি, এখানে প্রায় হচ্ছে 7-8টা ডিম ভাঙা ছিল। যাই হোক, আজকের ভাগ্যটা এতটাই খারাপ যে 8টার উপরে ডিম হচ্ছে ভাঙা বের হয়েছিল। আসলে কিছু করার নেই, এক খাঁচে করে ডিম আনলে এইরকম মাঝে মাঝে দুই একটা ভাঙা বের হয়, কিন্তু আনার সময় হয়তোবা কিছুটা হয়েছে, যদিও নসিবটা খারাপই ছিল। যাই হোক, এখন কিন্তু সকালের নাস্তা করার পালা। আর সকালের নাস্তায় ছিল হচ্ছে খিচুড়ি, যদিও এইটা হচ্ছে গতকালকে রান্না করা খিচুড়ি, আমাদের বাসা থেকে দিয়েছিল। সকালবেলা হচ্ছে আমি গরম করে নিয়েছিলাম। আর এটা হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য বক্সে করে বেড়ে দিচ্ছি, কারণ সে হচ্ছে বলছিল যে সকালের নাস্তাটা নাকি সে দোকানে যেয়ে করবে, এখন নাকি তার সময় নেই। আর বৃষ্টির দিনে এইরকম খিচুড়ি সকালবেলা খেতে কিন্তু ভালোই লাগে, যদিও গতকালও হচ্ছে খাওয়া হয়েছিল এইরকম পাতলা খিচুড়ি। চলে এসে পড়লাম দুপুরের রান্নায়। তো আজকে একেবারে হচ্ছে শর্টকাটে রান্না করব। এইটা হচ্ছে ফলি মাছ বলি আমরা। তো এই মাছটা হচ্ছে লবণ দেওয়া ছিল, লবণ দিয়ে রেখে দিয়েছিলাম, সেটাই হচ্ছে ধুয়ে আজকে উস্তার আলু দিয়ে রান্না করব। তো আম্মুকে হচ্ছে রান্না করার জন্য আমি বলেছিলাম যে রান্না করে দেওয়ার জন্য, কারণ এই মাছটা হচ্ছে লবণ দেওয়া মাছটা অনেক সময় দেখা যায় যে আমি রান্না করতে পারি না। দেখতেই পারছেন ফলি মাছটা ধুয়ে কিন্তু সাথে আলু, প্রায় হচ্ছে আদা রসুন বাটা দেয়নি এখানে, এখানে হচ্ছে মশলা লবণ দিয়ে সুন্দর করে হাতে কিন্তু মেখে নিয়েছে। সাথে তো কাঁচা পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ দিয়েছে, দেখতেই পারছেন। এখন কিন্তু সুন্দর করে মেখে এখন হালকা একটু পানি দিয়ে কিন্তু চুলাতে বসিয়ে দিয়েছি। আর এই চুলাতে হচ্ছে আমি এখন হচ্ছে আরও কিছু রান্না করব, যেটা হচ্ছে শাক। আজকে হচ্ছে পুঁই শাক রান্না করব, যার কারণে হচ্ছে আমি এই তো কাঁচা একটা বাগার করে নিব। অনেকে হয়তো বা শাকটাকে একটুখানি উনিয়ে তারপর কিন্তু বাগার করে। তো আজকে চাচ্ছিলাম একেবারে ঝটপটে যেহেতু রান্না করব, আর বাহিরে বৃষ্টি কিংবা রোদ এইরকম খেলাই কিন্তু চলছে সকাল থেকে। সকাল থেকে বৃষ্টির অত একটা দেখা মিলেনি। তারপর আমি বলবো যে হঠাৎ করে যে কি হয় তা কিন্তু এখন বর্তমান মৌসুমে বলা যায় না। তো এখানে হচ্ছে যে পুঁই শাকের যে ডাঁটগুলো ছিল সেগুলো হচ্ছে আমি সিদ্ধ করে নিয়েছিলাম, সেগুলো হচ্ছে পরবর্তীতে দিয়ে সামান্য পরিমাণে লবণ দিয়ে এখন কিন্তু আমি রান্না করে নিব।
লবণ দেওয়া মাছ কিন্তু অনেকেই অনেক জায়গাতেই পছন্দ করে থাকে। আমরা বিক্রমপুরেরা কিন্তু লবণ দেওয়া মাছটাকে অনেকটাই পছন্দ করে থাকি, যেটা কিনা উস্তা দিয়ে একটু পোড়া পোড়া করে নিব। তো একেবারে শেষেই কিন্তু যখন আলুটা একটু সিদ্ধ হয়ে এসেছে, আর এটা কিন্তু হাতে মেখে প্রথমে নিয়েছিলাম, এখন কিন্তু উস্তাটা দিয়ে একটু হাই হিটে কিন্তু রান্না করে নিব। যদিও হচ্ছে উস্তাটা একটু হালকা সিদ্ধ কিংবা কাঁচা কাঁচা টাইপের থাকবে, মানে রঙটা হচ্ছে চেঞ্জ হবে না, কিন্তু উস্তাটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। তো একেবারে পোড়া পোড়া হয়ে গেলে কিন্তু আমি এটার চুলাটা কিন্তু অফ করে দিব। আর দেখতেই পারছেন আমি কিন্তু এই তো রুমে চলে এসেছি, আর আফরা কি যেন চাটছে, দেখতেই পারছেন এটা কিন্তু একটা আমশক্ত। তো আমশক্ত তো অনেক দিন যাবতেই হচ্ছে শুকাতে দিয়েছি, কিন্তু রোদের তো কোনো দেখা নেই, কি করব। দেখতেই পারছেন মাঝখান থেকে কিন্তু পুড়ে গিয়েছে, যার কারণটা হচ্ছে আমি কিন্তু তার উপরে দিয়ে আমশক্ত শুকাতে দিয়েছিলাম, যার কারণে হচ্ছে মাছ দিক দিয়ে হচ্ছে এইরকম করে অবস্থা হয়েছে। তারপরে কিছু করার নেই, আম শক্ত তো আর শক্ত হয়নি, যেই রকমই হয়েছে না কেন খাওয়া তো যাবে। আর মাশাআল্লাহ আমশক্তটা কিন্তু অনেকটাই মজাদার হয়েছিল, যদিও রোদের মধ্যে যদি আমি পারফেক্টভাবে শুকাতে পারতাম তাহলে কিন্তু আরেকটু ভালো হতো। কিন্তু আফরা তো এই দিক দিয়ে হচ্ছে ফিনিশ করে নিচ্ছিল, আর আমার কাছেও কিন্তু বেশ ভালো লাগছিল। তো আজকে দুপুরের আয়োজন তো এমনিও তো আপনাদের সাথে রান্না করা শেয়ার করলাম। এই তো নোনা ফলি মাছ, যেটা কিনা ওস্তা আলু দিয়ে রান্না করেছি, সাথে হচ্ছে ছিল পুঁই শাক ভাজি আর ভাত। ডাল আমি গতকাল রান্না করেছিলাম, সেটাই হচ্ছে গরম করে নিব। আম্মু হচ্ছে কলমি শাক দিয়েছিল, আর সকালে কিছু খিচুড়িও কিন্তু রয়ে গিয়েছিল। তো আপনাদের ভাইয়া হচ্ছে আজকে বাসায় আসবে না, যার কারণে হচ্ছে আজকে দোকানে কিন্তু ভাতটা দিয়ে দিব। সবে মাত্র দুপুরে খাওয়া দাওয়ার পর 3টাও কিন্তু বাজেনি, কিন্তু বাহিরে কিন্তু দেখা যাচ্ছে একেবারে আধার ঘনিয়ে এসেছে, মনে হয় যে রাত হয়ে এসেছে। তো দেখতেই পারছেন খানিকক্ষণ আগে কিন্তু অনেক বৃষ্টি হয়ে গেল, আবার কিছুক্ষণ থেমে মনে হচ্ছে যে কখন যে আবার নেমে পড়ে, একেবারেই কিন্তু অন্ধকার হয়ে গিয়েছে। আর এই দিক দিয়ে তো আফরা বসে বসে টিভি দেখছিল, সেইটাই কিন্তু আপনাদের সাথে একটু শেয়ার করা। আর বৃষ্টির দিনে আমি এখন বলবো, যেহেতু বর্ষার মৌসুম সামনেই, গ্রীষ্মকালটা এখন পর্যন্ত যায়নি, কারণ আমরা জানি বৈশাখ জ্যৈষ্ঠ হচ্ছে গ্রীষ্মকাল, আর হচ্ছে আষাঢ় আর শ্রাবণ হচ্ছে বর্ষাকাল। যাই হোক, পরবর্তীতে তো আষাঢ় মাস আসছেই, যেহেতু আর কয়েকদিনই হচ্ছে আষাঢ় মাসের মেবি আর একদিন কি কয়েকদিন বাকি আছে আমি জানি না অবশ্য, কিন্তু আষাঢ়ে কিন্তু শ্রাবণের ধারা কিন্তু আগে থেকেই ঝরছে, যদিও ঈদের সময়টা কি হয় জানা নেই। আর বাইরে কিন্তু তুড়মুড় অনেকটাই বৃষ্টি হচ্ছে, তো আপনাদের ওইখানেও কি বৃষ্টি হয়েছে নাকি তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
বৃষ্টির সময়টা কিন্তু এমনিতেও ভালো লাগে, কিন্তু যখন বিদ্যুৎ চমকায় তখন হচ্ছে একটু ভয় হয়, কারণ কখন যে কি হয়ে যায় তা কিন্তু বলার বাহিরে। আর আমি একটা কাজ যখন করি, মানে যখনই হচ্ছে বিদ্যুৎ বেশি চমকায় তখন হচ্ছে ফ্যান কিংবা লাইট বা ঘরের কোনো ইলেকট্রিক জিনিস থাকলে সেটা কিন্তু আমি অফ করে রাখি। আর এগুলো অফ মানে বিদ্যুৎ না থাকলেও হচ্ছে এগুলোকে আমি অফ করে রাখি, যেমন লাইন থেকে হচ্ছে খুলিয়ে রাখি। তো এখানে যেহেতু বাইরে যেহেতু দুর্মুর বৃষ্টি হচ্ছে আর কয়েকদিন যাবৎ হচ্ছে আমার গলাটা অনেকটা ব্যথা ব্যথা করছিল, তো যার কারণে হচ্ছে একটু আদা চা বসিয়েছি, মানে আদা পানিটা আগে প্রথমে বসিয়েছি। আর এদিকে হচ্ছে একটা চুলায় কড়াই বসিয়ে গরম তেল হচ্ছে গরম করতে দিয়েছি, যার কারণটা হচ্ছে এখন ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিব। ফ্রেঞ্চ ফ্রাইটা হচ্ছে মেয়ের অনেকটাই পছন্দ। তো এখানে হচ্ছে আলুগুলোকে কেটে নিয়ে তারপর কিছুটা পরিমাণে কর্নফ্লাওয়ার আর অল্প পরিমাণে হচ্ছে এখানে ময়দা, লবণ আর একটু মশলা দিয়ে কিন্তু আমি মেখে নিয়েছি ইনস্ট্যান্টভাবে। একেবারেই হচ্ছে চট জলদি এটা মেখে রেখে দিইনি, এখন কিন্তু একেবারেই গরম তেলের মধ্যে এটা কিন্তু একটু লালচে করে আমি ভেজে নিব। তো প্রায় সময়তে দেখা যায় আফরাকে হচ্ছে আলু ভাজা আমাকে দিতেই হয়, কারণ ওর অনেকটাই পছন্দ এই ফ্রেঞ্চ ফ্রাই। মেয়ের পছন্দের খাবার তো হলো, এখন কিন্তু মায়ের পছন্দের খাবার। তো আমার হচ্ছে বেগুনি খেতে মন চাচ্ছিল আর বাসায় বেগুনও ছিল, সাথে হচ্ছে রমজান মাসের কিছু বেসনও আমার সংরক্ষণ করা ছিল, সেটা কিন্তু তদনগদ গুলিয়ে আমি এই তো দেখতেই পারছেন বেগুনগুলো ভেজে নিচ্ছি। বৃষ্টির দিনে এইরকম ভাজা পোড়ার খাবার কিন্তু খেতে ভালোই লাগে। তারপরেও হচ্ছে গ্যাস্ট্রিকের জন্য অনেকটাই হচ্ছে ভয় করে, কারণ গ্যাস্ট্রিকে হচ্ছে অনেকটাই জ্বালাপোড়া করে। যাই হোক ব্যাপার নয়, কারণ মাঝে মাঝে যেই জিনিসগুলো খেতে মন চায় সেগুলো কিন্তু খাওয়াটাই বাহুল্য। বাসায় যেহেতু বিদ্যুৎ ছিল না, তো একটা ছবি তোলার জন্য হচ্ছে আমি বারান্দাতে এসেছিলাম। তো আফরা হচ্ছে এখান থেকে খাওয়াটা শুরু করে দিয়েছে। বাইরে কিন্তু এখন পর্যন্ত ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তো আমি বললাম এখন হচ্ছে ঘরে চলো, কারণ কখন যে হচ্ছে একটা বিদ্যুৎ চমকে ওঠে আর কখন হচ্ছে একটা দৌড় দিবে। তো আমার কাছেও এই সময়টাতে ভালো লাগে। বাচ্চাদের আসলেই কিন্তু বৃষ্টির দিনে কিংবা যখন বিদ্যুৎ চমকায় তখন কিন্তু জানালার সাইডে কিংবা বারান্দাতে না যাওয়াটাই কিন্তু ভালো। তো আফরাকে কিন্তু আমি ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দিয়েছি, সাথে হচ্ছে দিয়ে দিয়েছি সস আর হচ্ছে ম্যায়োনেজ, এটা দিয়ে কিন্তু এখন খেয়ে নেবে। তো আমার বেগুনি হচ্ছে ভাজাটা হয়ে গিয়েছে, এখন হচ্ছে আফরার সাথে বসেই কিন্তু আমি খেয়ে নেব। তো মন চেয়েছিল সেই জন্য কিন্তু আমি তদনগদ করে ভেজে তারপর কিন্তু খেয়ে নিচ্ছি। তো আপুরা আপনাদেরও কি এরকম করে বৃষ্টির দিনে এরকম খেতে মন চায় নাকি? তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
বৃষ্টির দিনেও কিন্তু আমার হচ্ছে থেমে থাকা নয়। এই তো 5টার দিকে কিন্তু আমি আহমাদকে পড়াতে চলে এসে পড়েছি, যদিও এখন হচ্ছে 5টা 20 বাজে। আর বাইরে তো মনে হচ্ছে যে আধার ঘনিয়ে এসেছে, আমি আগেই কিন্তু বলেছি। আর আসার পর ওকে হচ্ছে কিছু ম্যাথ করাচ্ছি, কারণ আমি হচ্ছে ফার্স্ট হাফ অ্যান আওয়ার কিংবা এর থেকে হচ্ছে বেশি একটু ম্যাথ দেখি, এরপর হচ্ছে আদার্স যে পড়াগুলো আছে সেগুলো হচ্ছে দেখি। আর ও কিন্তু ক্লাস 9-এ পড়ে, যদিও অনেকে হচ্ছে আমার ভিডিও দেখে জানেন, তারপরে একটু বলে দেওয়া। তো আজকের ভিডিওটি কিন্তু শেষ করছি এখানেই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে নতুন একটি ভ্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।